আসসালামু আলাইকুম, welcome back to Taslima's Simple Kitchen. আজকে ছানা তৈরি সহ বাংলাদেশের ঐতিহ্যবাহী perfect সাদা রসগোল্লা রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। বাহিরের অস্বাস্থ্যকর পরিবেশ থেকে কিনে না এনে রেসিপিটি ফলো করে আপনিও বানিয়ে ফেলতে পারবেন এরকম নো ফেল রসগোল্লা রেসিপি। রসগোল্লা তৈরি করতে গেলে অনেকেই অনেক সমস্যার সম্মুখীন হয়, তাই আপনি যদি পারফেক্টভাবে ছানা তৈরি করতে পারেন আপনার রসগোল্লা পারফেক্টভাবে তৈরি হবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার রেসিপিটি ফলো করেন আপনিও আমার মতো ঘরে বসে এরকম perfect রসগোল্লা তৈরি করতে পারবেন। প্রথমবারই আপনার হাতে হতে বাধ্য। তাই আমি আশা করব আমার দেওয়া প্রত্যেকটি টিপস ফলো করবেন। আসলে আমরা বাসায় যেটা বানিয়ে ভালো রেজাল্ট পাই সেটাই আপনাদের সাথে হুবহু শেয়ার করি। আমি দুধ নিয়েছি, গরুর দুধ, আড়ং দুধ। আড়ং ব্র্যান্ডের দুধটা নেওয়ার চেষ্টা করবেন। মিল্কভিটা নিলেও হয়, কিন্তু আমি আড়ং ব্র্যান্ডের দুধ নিয়েছি। এটাতে আমার রেজাল্টটা মনে হয় ভালো আসে, এই জন্য আমি এই দুধটা নিয়েছি। এটা একটু ঘনও বেশি। আমি প্রায় দেড় কেজি দুধ নিয়েছি, মেজারমেন্ট কাপের পাঁচ কাপের পরিমাপ। আর এদিক দিয়ে আমি হোয়াইট ভিনেগার চার চামচ নিচ্ছি, চার টেবিল চামচ, আর তিন টেবিল চামচ পানি নিচ্ছি। এটা আমি ছানা কাটার জন্য মিক্সচারটা রেডি করে রেখেছি। যখন দুধটা আমার ফার্স্ট বলক আসবে, আমি বেশি একটা ঘন করব না। আর যদি আপনার ঘন গরুর দুধ হয়, মানে খাঁটি গা গরুর দুধ হয়, সেক্ষেত্রে তো কোনো কথাই নেই, আপনার ছানা বেশি উঠবে। কিন্তু এটাতেও আমি ছানা ভালো পেয়েছি, খারাপ পাইনি। তো দুধটা আমি প্রথম একটু যখন ভালো করে বলক আসছে, আস্তে আস্তে নেড়ে আমি আগুনটা কমিয়ে গরম ভাবটা বের করে দিলাম। গরম ভাবটা বের করে দিয়ে আস্তে আস্তে করে সিরকার পানিটা দিয়ে দিচ্ছি। কিন্তু চুলা কিন্তু আমি বন্ধ করিনি, চুলা আমি একদম লো হিটে করে রেখেছি। কিন্তু আমি গরম ভাবটা বের করে আস্তে আস্তে সিরকার পানিটা দিচ্ছি, যে পর্যন্ত আমার পানিটা সবুজ না হয়ে আসে। এক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে ছানাটা জানি পানিতে বেশিক্ষণ না থাকে, তাহলে কিন্তু ছানাটা শক্ত হয়ে যাবে। তো ছানা তৈরির ক্ষেত্রে প্রত্যেকটি স্টেপে আপনি ফলো করবেন। আস্তে এভাবে আলতো হাতে নেড়ে দিবেন, দেখবেন আপনার ছানাটা নিজে নিজেই হয়ে আসবে। এদিক দিয়ে আমি একটি স্ট্রেনারে ছাঁকনি দিয়ে পাতলা সুতি কাপড় দিয়ে রেখেছি। এদিক দিয়ে খেয়াল রাখবেন আরেকটা জিনিস, কাপড়টা জানি রঙিন না হয়, রং না উঠে। তো আমি যে কাপড়টা নিয়েছি এটা যেন রং উঠবে না, এমন একটা কাপড় দিয়ে ছেঁকে নেবেন। আর ছানাটা ছাঁকার সময় আপনি গরম পানিটার থেকে তাড়াতাড়ি আলাদা করে কলের নিচে ধুয়ে ফেলবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে একটু ধুচ্ছি, আর কলের মধ্যেও পানির নিচে ট্যাপে রেখে আমি কিছুক্ষণ ধুয়েছি। প্রায় পাঁচ ছয়বার ধুয়ে নেবেন যেন ভিনেগারের গন্ধটা চলে যায়।
ছানাটা ধোয়া হয়েছে কিনা সেটা বুঝবেন যখন আপনার ছানা থেকে সাদা পানি এভাবে বেরিয়ে আসবে। এখন ছানাটাকে আপনি আস্তে আস্তে করে চিপড়িয়ে নেবেন, আস্তে আস্তে করে এবার মোচড় দিবেন, জানি আপনার ছানার থেকে তেলটা না বের হয়ে যায়, তাই আস্তে আস্তে করে মোচড় দিবেন, বেশি প্রেশার দিবেন না। বেশি প্রেশার দিলে এখান থেকে তেলটা বের হয়ে যাবে। আর যেহেতু এটা আমাদের কিনা দুধ, এটার থেকে এমন ফ্যাট উঠিয়ে রাখে, তাই আমরা পরবর্তীতে একটু ফ্যাট ইউজ করব। আর কখনোই ছানা বানিয়ে সাথে সাথে মিষ্টি তৈরি করবেন না, এভাবে টাওয়েল দিয়ে পেঁচিয়ে দুই তিন ঘন্টা বা চার পাঁচ ঘন্টা আপনি রেস্টে রাখবেন। তারপরে যখন পানিটা পুরো টেনে যাবে তারপর আপনি মিষ্টি তৈরিতে যাবেন। এখন আমি দুই তিন ঘন্টা পরে ফিরে আসলাম। এখন দেখেন আমার ছানাটা কি পারফেক্টভাবে এটা সেট হয়েছে, এটার মধ্যে কোনো পানি নেই। আর আপনার ছানাটা যদি তৈরি হয় দেখবেন এটা একটা চাক হয়ে গিয়েছে। এই চাকটা আমি ভেঙে নিচ্ছি। আস্তে আস্তে করে আমি ছানাটাকে এখন ম্যাশ করে নিব। যদি এ পর্যায়ে দেখেন আপনার ছানাতে পানি আছে, তাহলে কি করবেন, টিস্যু পেপার দিয়ে একটু চাপ দিয়ে নেবেন, তাহলে পানিটা চলে যাবে। আর যদি আপনি ম্যাশ করতে করতে দেখেন যে বেশি ড্রাই মনে হচ্ছে, তাহলে এক কি দুই চামচ পানি হাতে নিয়ে নিয়ে আস্তে আস্তে জিনিসটা ম্যাশ করবেন। আপনার যেভাবে ম্যাশ করতে সুবিধা হয় সেভাবে করবেন। কাউন্টারে ফেলেও করতে পারেন, আমি একটা প্লেটে করতেছি। আর এমনভাবে ম্যাশ করবেন না যাতে এটা ঘিটা বের হয়ে আসে, তাহলে কিন্তু আপনার ছানাটা দিয়ে মিষ্টি ভালো হবে না। তাই আপনাকে ম্যাশ করার ক্ষেত্রে বেশিও ম্যাশ করা যাবে না, আবার কমও করা যাবে না। কম করলেও ভেঙে যাবে মিষ্টি, বেশি করলেও ভেঙে যাবে। তাই নতুনদের সুবিধার্থে আমি পুরো ছানা মাখানোর যে প্রসেসটা সেটা দেখিয়ে দিচ্ছি। ইচ্ছা করলে আপনি টেনে দেখতে পারেন, এটা আপনার খুশি। আর যদি শেখার ইচ্ছা থাকে তাহলে আপনাদের জন্য যে আমি কষ্ট করে বানিয়েছি সেটা দেখতে পারেন। আর এখন দেখেন এক পর্যায়ে যখন আপনি হাতে নিয়ে দেখবেন এভাবে গোল হয়ে যাচ্ছে, তখন বুঝবেন যে আপনার এটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দুই টেবিল চামচ চিনি, চার চামচ চার টেবিল চামচ ময়দা দিচ্ছি। আপনার ময়দার পরিমাণটা কম বেশি করবেন বুঝে। আর দুই টেবিল চামচ আমি গুঁড়ো দুধ দিচ্ছি স্বাদের জন্য। হ্যাঁ, চার ভাগের এক চামচ বেকিং পাউডার, এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি চার ভাগের এক চামচ, ঘি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। তাহলে কি হচ্ছে, আমাদের যে ছানাতে ফ্যাটটা নাই ওই ফ্যাটটা এটা পূরণ করবে আর মিষ্টিটা perfect হবে। শুকনো উপকরণগুলো দেওয়ার পরে আবার ভালো করে এভাবে ডলে ডলে মিশিয়ে নেবেন, কিন্তু একদম হাতের তালু দিয়ে জোর করে মিশাবেন না, হাতের পাঁচ আঙুল দিয়ে আস্তে করে মিশাবেন। আর এখানে আপনার আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, চিনি যদি ভালো করে না গলে তাহলে কিন্তু আপনার মিষ্টিটা ফেটে যাবে। তাই চিনিটা না গলা পর্যন্ত আপনাকে ভালো করে মিক্সচারটা মিশিয়ে নিতে হবে। প্রত্যেকটি ইনগ্রেডিয়েন্টস জানি ভালো করে মিশে যায় সেটা মেক শিওর করতে হবে। এবার চুলায় একটি পাত্র বসিয়ে তাতে দুই কাপ চিনি আর পাঁচ কাপ পানি দিয়ে দিব।
পানি দেওয়ার পরে চিনিটাকে একটু নেড়ে চেড়ে দিব, এই কারণে জানি চিনিটা নিচে দিয়ে দলা পাকিয়ে না যায়। চিনিটা এদিক দিয়ে ভালো করে গলে যেতে যেতে আমরা ওই ফাঁকে মিষ্টি বানিয়ে ফেলবো। আমার তো এই মানে পুরটা দিয়ে চোদ্দো পিস হয়েছে মিষ্টি। এখন আপনারা ছোট বড় করে আপনাদের মতো করে বানিয়ে নেবেন। আর যখন মিষ্টিটা বানাবেন তখন মিষ্টির মধ্যে কোনো ক্র্যাক জানি না থাকে। যদি কোনো ফাটল থাকে তাহলে কিন্তু মিষ্টিটি তৈরি করার সময় আপনি যখন শিরাতে দিবেন মিষ্টিটা ফেটে যাবে। তাই একটু করে ভালো করে এভাবে, যেভাবে আমরা আটার গোল্লা করি না, ভালো করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টির গোল্লাটাকে করতে হবে। প্রত্যেকটি গোল্লা আপনি যত সুন্দর করে শেপ দিবেন আপনার শেপটা মানে পরে এভাবেই থাকবে। আর যত ছোট পাত্রে মিষ্টিটা বানানো যায়, আমরা তো আসলে অল্প মিষ্টি বানিয়েছি, তাই আমার মিষ্টিটা শেষে একটু চ্যাপটা হয়ে গিয়েছিল। একটু খাড়া ধরনের পাত্র নেওয়ার চেষ্টা করবেন। আমার কাছে যেটা ছিল আমি সেটা দিয়েই শেয়ার করছি। তো আপনি যদি ছোট পাত্র নেন তা আপনার প্রত্যেকটি মিষ্টি একদম পুরো গোল গোল মানে টসটসা হবে। মিষ্টিটা দেওয়ার সময় আমি চুলার আগুন একটু কমিয়ে দিয়েছিলাম, কারণ হাতে ভাপ লাগতেছিল। তারপর দেওয়ার পর আমি ফুল হিটে একদম প্রথম দশ মিনিট আমি পুরো ফুল হিটে রেখেছি। আর ফার্স্ট টু লাস্ট আপনি চুলাকে একই রকম পর্যায়ে রাখবেন, কমাবেনও না বাড়াবেনও না। যদি আপনি মিডিয়াম হাই হিটে রাখেন মিডিয়াম হাই হিটে রাখবেন, কিন্তু আপনি চেষ্টা করবেন চুলাটাকে পুরা ফুল হিটে রাখার জন্য। প্রথম দশ মিনিটে ঢাকনা উল্টাবেন না। আর যদি বেশি মিষ্টি হয় সেক্ষেত্রে একটি বড় ধরনের কাঁটা মানে লাঠির মতো দিয়ে বা একটা নর্মাল কিছু দিয়ে আস্তে নেড়ে দিবেন যদি বেশি মিষ্টি হয়, কারণ নাড়লে মিষ্টিগুলো ভেঙে যাবে। দশ মিনিট পরে যখন শিরাটা ঘন হয়ে আসছে আমি দুই কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। অন্য চুলায় এক পাতিল গরম পানি বসিয়ে রাখবেন। আর মিষ্টিতে সবসময় টাটকা গরম পানি দেওয়া লাগে। তো আমি এভাবে করে তিনবার গরম পানি দিয়েছি। প্রায় প্রথমবার তো দশ মিনিট পরে, তারপর পাঁচ মিনিট পর পর দুইবার দিয়েছি, দুই কাপ দুই কাপ করে। তাহলে কি মিষ্টিটা আপনার পানির বলকের নিচে থাকবে। আর আপনাকে মেকশিওর করতে হবে বলকের নিচে মিষ্টিটা থাকবে, নাহলে কিন্তু আপনার মিষ্টিটা সিদ্ধ হবে না। এখন দেখেন মিষ্টিটা কিন্তু আমি হালকাভাবে আলতোভাবে নেড়ে দিচ্ছি, ভাঙছে না। যদি আপনার মিষ্টি ভেঙে যায় প্রথম দশ মিনিটে ভেঙে যাবে, মিষ্টি হবে না। আর যখন দেখছেন আপনার মিষ্টিটা হচ্ছে আস্তে করে নেড়ে দিবেন। বেশি মিষ্টি হলে তখন নাড়বেন খুলে প্রথম পাঁচ মিনিটের বেলায়, কিন্তু এছাড়া আপনি কখনোই প্রথম দশ মিনিটে ঢাকনা উল্টাবেন না, আলতো হাতে এভাবে নেড়ে দিবেন। তারপরে উল্টিয়ে আপনি যতক্ষণ দেখবেন যে চিনি শিরাটা ঘন হয়ে আসছে তখন আপনি পানি দিবেন।
চিনির শিরাটা দুই আঙ্গুলের মাঝখানে এক তার দুই তার এটা দিয়েও চেক করা যায়। যারা নতুন রাঁধুনি তারা যদি নাও পারেন, আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে পানি দিবেন। প্রথম দশ মিনিট পরে, তারপর পাঁচ মিনিট পরে। তা আমি এরকম বললাম না, তিনবার পানি দিয়েছি। দেখেন আমার মিষ্টিগুলো একদম perfect গোলু গোলু হয়ে গিয়েছে। তো চিনিটা আমি সাদাই এনেছিলাম, কিন্তু একটু লালচে লালচে হয়ে গেছে, কিন্তু সমস্যা নেই। যখন আমি বাটিতে নিলাম তখন আবার দেখলাম সাদা সাদাই লাগতেছে। দেখেন আমার পানির মধ্যে মিষ্টিটা ডুবে গেছে, তার মানে আমার মিষ্টিটা পারফেক্টলি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটু ঠান্ডা পানি দিব, এটাই হলো টিপস। তাহলে আপনার মিষ্টিটা চুপসে যাবে না। আর আপনি যদি বেশি মিষ্টি পছন্দ করেন, এই ঠান্ডা পানির সাথে দুই চামচ চিনি মিলিয়ে তারপর দিবেন। আমি মিষ্টি একটু কমই পছন্দ করি, তাই আমি আর চিনি অ্যাড করিনি। দেখেন কি স্পঞ্জি নরম, আমি বানিয়েছি রসগোল্লা কিন্তু হয়ে গেছে স্পঞ্জি নরম তুলতুলে, কি বলবো মুখে দিতেই মিলিয়ে যাচ্ছে। দেখুন ভিতরে কি সুন্দর দানাদার নরম রসের টুলটুলো। আর আমি ঠান্ডা হওয়ার এক ঘন্টা পরে কিন্তু দেখাচ্ছি। অনেকে গরম মিষ্টি পছন্দ করে, তো সে গরমই খাবেন, আমরা ঠান্ডা হওয়ার পরেই দেখাচ্ছি। আমি যতটুকু সহজ নিয়মে দেখানো যায় সেটাই দেখানোর চেষ্টা করেছি। তো এরকম নিত্য নতুন সহজ recipe যদি আপনি দেখতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, জানি পরবর্তী নতুন ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর বেশি ভালো লাগলে একটি লাইক দিয়ে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।